উত্তর কোরিয়ার কাছে বর্তমানে প্রায় দুই হাজার কেজি উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়া। এ তথ্য সামনে আসার পর অঞ্চল জুড়ে পারমাণবিক উত্তেজনা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে। দক্ষিণ কোরিয়ার একীকরণ মন্ত্রী চং দং ইয়ং বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বলেন, আমেরিকান সায়েন্টিস্ট ফেডারেশন সহ আন্তর্জাতিক বিভিন্ন বিশেষজ্ঞদের মূল্যায়নে দেখা গেছে, পিয়ংইয়ংয়ের কাছে নব্বই শতাংশ বা তারও বেশি মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত রয়েছে, যার পরিমাণ প্রায় দুই হাজার কেজি। তিনি আরও জানান, এই তথ্য দীর্ঘদিন ধরে চলা পারমাণবিক নিরস্ত্রীকরণ আলোচনার জন্য একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবেও কাজ করতে পারে। তবে এ পরিস্থিতিতে উত্তর কোরিয়াকে দ্রুত পরমাণু নিরস্ত্রীকরণের পথে ফিরিয়ে আনতে দক্ষিণ কোরিয়া আহ্বান জানিয়েছে। অন্যদিকে চলতি মাসেই উত্তর কোরিয়া জানিয়ে দিয়েছে যে তারা নিজেদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে স্থায়ী ও অপরিবর্তনীয় ঘোষণা করেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নিরস্ত্রীকরণের চাপকে তারা নিন্দনীয় বলেও উল্লেখ করেছে। বিশ্বজুড়ে উদ্বেগের মাঝে উত্তর কোরিয়া শর্ত দিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফিরতে প্রস্তুত। তবে শর্ত একটাই, দেশটির পারমাণবিক শক্তিধর মর্যাদা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেতে হবে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ ও পশ্চিমা রাষ্ট্রগুলো উত্তর কোরিয়ার কর্মসূচি নিয়ে আরও কঠোর মনোভাব নিতে পারে বলে ধারণা বিশ্লেষকদের।